শীতকালীন সবজি চাষের ভিডিওটা আপনাদের কাছকে দেখাবো, তো আপনারা সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাল শাক, এই যে পেঁপে গাছ, খালের পরে ওই যে লাউ গাছ, ওই দেখেন কাপ্তারুয়ার বদলে কি দেওয়া হয়েছে, বালতি দিয়া বালতিতে চুন মাইখে দেওয়া হয়েছে কাপ্তারুয়ার বদলে। তো এখানে আসলে রাস্তার পাশে যে জায়গাটা, এই জায়গাটার একটু কুপাইয়া ঠিক করে খালের সাইডের পাশটা এখানে কৃষি কইরা যে কৃষিগুলো কিন্তু আবার এই যে জানলার দিকে উঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে এই লাউ গাছ কিন্তু জানলার উপরে অলরেডি উঠে গেছে। তারপরে ওই পাশে আছে পুঁইশাক গাছ, এই যে পুঁইশাকগুলোও জানলার উপরে উঠে যাইতেছে, অনেক সুন্দর মোটা মোটা পুঁইশাক। আর এর পাশে আছে টমেটো গাছ, টমেটো গাছে এখনো ফুল ফল আসেনি, ফুল আসছে আর কি, ফল আসেনি। এপাশে দেখাই এই যে সাইডে কিন্তু বেগুন গাছ, তার পাশাপাশি লাল শাক, তার পাশাপাশি লাউ গাছ। তা লাউ গাছগুলো দেখেন কি সুন্দর হয়েছে, জানলার উপরে কত সুন্দর উঠে গেছে। অবশ্য লাউ গাছে এখনও ফল আসে নাই, কিন্তু সুন্দর ফুল আসছে, লাউ হবে ইনশাল্লাহ। তো দেখুন কি পরিমাণের লাউ গাছ এখানে আছে, কত পরিমাণের আছে, অনেক দূর পর্যন্ত রাস্তার সাইড দিয়া, এই যে রাস্তা, রাস্তার সাইড দিয়া কিন্তু মাটিটা কোপাইয়ে এই কৃষিটা করা হয়েছে। তো এতক্ষণ আপনাদেরকে এই যে ভিডিওটা দেখালাম, যে জায়গাটা দেখালাম, এই জায়গাটা হলো আমার চাচার, যে চাচার ঘরে আমি থাকি আর কি, ওই চাচার। আর এই গাছগুলো, এই কৃষিগুলো, এগুলো যারা করছে, এগুলো কিন্তু যারা করছে তারা কিন্তু এখানকার স্থানীয় লোক, যারা এই এই জায়গার আশেপাশে এই যে এই চার দেখা যায় এর ভিতরে যারা থাকে, এদিকে যারা থাকে, এরা কিন্তু এই কৃষিগুলো করছে। এটা কিন্তু আমার চাচা করে নাই, কারণ আমার চাচা বাড়িতে থাকে না, সে থাকে হলো ঢাকায়, সে একজন ব্যবসায়ী লোক, সে ব্যস্ত থাকে। তো এখানে কিন্তু তার পরিত্যক্ত জায়গাটায় কিন্তু এখানে অনেক লোক মিলা মিলে আর কি কৃষি করছে। এই যে দেখেন, এই এই বেড়াটার এই সাইড একজনের, আবার এই আরেকজনের বেড়া দিয়ে দিছে, এই সাইড আর একজনের, এরকম করে করে এরা কৃষি করছে। কিন্তু এরা যে কাজটা করছে এটা একেবারে ঠিক করে নাই। এরা কিন্তু এখানে যে কৃষিটা করছে, তো এই জায়গার মালিককেও একটু জিজ্ঞেস করে নাই, মানে আমার চাচারও একটু জিজ্ঞাসা নাই, না জিজ্ঞেস কিন্তু এরা অলরেডি এত সুন্দর কৃষি করে ফেলাইছে, আর গাছ গাছ অনেক সুন্দর হয়ে গেছে। আপনাদেরকে যদি রাস্তার অপর সাইডটা দেখাই, এই যে এই অপর সাইডে দেখেন, এই সাইডে কিন্তু শুধু সুপারি গাছ, আর কোনো গাছ নেই। তো এই সাইডেও কিন্তু তারা কৃষি করার একটা ব্যবস্থা করে রেখেছে। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাই, এই যে বড় বড় করে গর্ত খুঁজে রাখছে, এই একটা, ওই একটা, এরকম বড় বড় করে করে কিন্তু এরা গর্ত খুঁজে রাখছে। এর ভিতরে কি করবে, মিষ্টি কুমড়ার বিচি রোপণ করবে। এই বেড়াটার ভিতরে দেখুন যে এখানে কিন্তু ওই যে গর্তগুলো দেখালাম, ঠিক এরকম গর্ত করে করে মিষ্টি কুমড়া গাছ লাগাইছিল। তো এরা একটু আগে লাগাইছে, তো তাই এদের গাছগুলো বড় হয়ে গেছে। আর এখন যেগুলো গর্ত দেখা যাইতেছে ওইগুলো অন্য কেউ আর কি চেষ্টা করতেছে। তো আসলে আমার কথা হলো, এরা যে এত কৃষি করতেছে, অরিজিনাল যে জায়গার মালিক তারা কিন্তু কেউ কিছু জিজ্ঞেস করে নাই, না জিজ্ঞেস যার যার মন মতো নিজের মনে করে করতেছে। আসলে যার জায়গাটা, যে জায়গার মালিক, সে কিন্তু অবশ্যই একটু জিজ্ঞেস করাটা হয়তো পেত। সে বাড়িতে না থাকে কী হয়েছে, তার তো একটু জিজ্ঞেস করতে পারতো যে আপনার জায়গাটা পরিত্যক্ত আছে, এখানে একটু কৃষি করে আমরা খাই। আসলে এরা এসব কিছুই না কইরা এরা নিজের মনে কইরা এরকম এই যে জায়গায় জায়গায় আটকাইতেছে। এই আর একজন এই আর একটা বেড়া রেডি করে রাখছে, এটা ওই পাশে হয়তো দিব, কারণ ও পাশেও দেখা যায় যে মাটি চাকা চাকা উঠে উঠে এই করে রাখছে, এ পাশেও হয়তো গাছ লাগাবো, এই জায়গা মনে হয় এই বেড়াটা দিব। এক একজনে এক একটা বেড়া দিয়ে, এই একটা বেড়া ওই একটা বেড়া, এই যে খালের এই পার দিয়ে করছে ওই পার দিয়ে করছে, মানে এটা কিন্তু একজনে করে নাই, অন্তত দশ বারো জন লোক এখানে মিলে আর কি এইগুলো করতেছে। যার জায়গাটা যে যেটুকু করতেছে সে সে ততটুকু আটকায় রাখতেছে। তো আপনারাই বলেন, এই কাজটা করার জন্য এই জায়গার যে মালিক আমার যে চাচা, সে কি একটু জিজ্ঞেস করা পায় কি পায় না, এটা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।